Hello everyone, good morning. আজকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। সারাদিন কি কি করব না করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখতে থাকো। সকালবেলা এটা ব্রেকফাস্ট বলবো না, আমার আজকে একটা মানে অনেক ছোটোবেলাকার বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ করার আছে, তো ওইখানে গিয়েই খাওয়া দাওয়া হবে। তো কি করব না করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার।
বন্ধুরা, আমি রেডি হয়ে নিয়েছি, এই হুডিটা পরেছি আজকে। কেমন লাগছে তোমরা আমাকে কমেন্টে জানিও। এই দেখো, এই ইয়াররিংটা আমাকে আমার একটা বান্ধবী দিয়েছিল, তো আজকে এটা পরে নিলাম। তো চলো দেখতে থাকো।
আগুনের কাছে যা, তারপর
দেখো, আমি তো ওইখান থেকে চলে এসেছি। ওইখানে কারোরই কোনো প্রবলেম ছিল না। আমি বলেছিলাম যে ওদের যদি কারোর কোনো প্রবলেম না থাকে তাহলে আমি ছোট ছোট কিছু ক্লিপ নেব যেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো ওদের কারোরই কোনো প্রবলেম ছিল না, শুধু নাচার ভিডিওটা দেখানো ছাড়া। তো সেটা আমি দেখাবো না তোমাদের, যেহেতু মানা করেছে, সবারই পার্সোনাল বলে জিনিস থাকে। তো ওইখান থেকে চলে আসার পর আমি যাচ্ছি, এই দেখো বাজারের ঝোলা হাতে নিয়ে নিয়েছি বাজার করতে। তো চলো দেখতে থাকো।
তো দেখো রাত্রে খাচ্ছি বিরিয়ানি, আর দিনেকার ওইখান থেকে মাংস দিয়ে দিয়েছিল, তাই মাংস নিয়ে এসেছি। আর দেখো তোমাদের দাদাভাই থামস আপ এনেছে, তো চলো খেয়ে নিই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তো তোমরা জানিও আমাকে যে কেমন লাগলো। আর গুড নাইট, টাটা।